আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এটি চলে আসছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো এই যে সকাল সকাল তো সাড়ে দশটা পর্যন্ত আমার মনটা ভালো ছিল। তো এমন একটা কথা শুনলাম যে তারপর থেকে আমার আর মনে হয় না যে বেঁচে থাকি আর কি। তো গরিব মানুষের মনে হয় এরকমই হয়, তো যাদের টাকা পয়সা থাকে না তাদের পাশে মনে হয় কেউ থাকে না। তো যাই হোক, আমি যেহেতু আজ চার পাঁচ মাস ধরে ব্লগটা শুরু করছি, যাই হোক যেটাই পারি না কেন সেটাই দিতে থাকি আপনাদের মাঝে। তো মানুষ আমাকে টিটকারি মারতিছে, হেসকারা করতেছে, যাই হোক হাসে। তো হাসা দেখে আমার কিছুই মনে হয়নি, আবার হয়নি যে তা না। তো সব কিছু মিলেই আর কি মনটা খারাপ ছিল যে আমি মনে মনেই ভাবতেছিলাম যে আল্লাহ আমাকে তো চেহারাও দেয়নি, কিংবা আর কি গায়ের রংটাও কালো দিচ্ছে, ফর্সা দেয়নি, তো এই জন্য নাকি আমারও দেখতে ভালো লাগুক বা না লাগুক, তো সেটা আমি বলি না, যেহেতু সবাই আল্লাহর বান্দা, আল্লাহ তো সবাইকে তৈরি করছে, তো যেটাই হোক সবার মধ্যে তো সব গুণ থাকে না। তো এটা আমি আমার মনকে বুঝাইছি। তো এর মধ্যে থেকেও মানুষ মানুষকে হেসকাটা যে করতে পারে, তো এটা আমি ভাবতে পারতাম, ভাবতেই পারিনি আর কি। তো যাই হোক, হ্যাস করার কারণ হলো তো এই যে আমি তো বেশি লেখাপড়া জানি না, বাট আবার ভালোভাবে কথাও বলতে পারি না, এই জন্য মানুষ আমাকে হেসকারা করতেছে যে ভিডিও ভালো হয় না, এই সেই। বোঝেনি তো পাড়ার মানে আশেপাশের মানুষ তো যখন সুযোগ পায় তখন তো দুই মুখে সাপের মতো ছবল মারতে পারলেই বাঁচে আর কি। তো যাই হোক, আমি আর কিছু মনে নেব না। তো মানুষের মুখে এক কথা থাকলেও অন্তরে আর এক কথা, তো মুখে যদি ভালোবাসা থাকে তো অন্তরে বিষ থাকে, এই জন্য। তো যাই হোক, আমি বুঝলাম যে আমার পাশে কতখানি আমার পাশে মানুষরা আছে। তো আমাকে মুখে এক কথা বলে আর অন্তর থেকে আরেক কথা বের হয়। যাই হোক, আমি আজকে বুঝছি। তো আরও বেশি খারাপ লাগতেছে যে আজকে আমার ঘরের মানুষও আমাকে দেখে একটু হাসি দিছে, এই জন্য আমার মনটাও খারাপ ছিল যে আশেপাশের মানুষ যাই বলুক না কেন, ও তো আমার ঘরের মানুষ, ও আমাকে দেখে হাসি দিল আর কি। তো যাই হোক, আজকে অনেক দিন ধরে করতেছি, আশা করে আসি একদিন না একদিন আল্লাহ আমার দিকে মুখ তুলে চাইবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন, তো আমি এইভাবেই যেন এগিয়ে যেতে পারি, ভালো হোক মন্দ হোক সব কিছু দিয়েই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। আর বাচ্চা কাচ্চা নিয়ে তো ব্লগ করা, ভিডিও করা, যাই হোক সারাদিনের যে টুকিটাকি সংসারের মধ্যে থেকে কাজ বেছে বেছে করা, এটা কিন্তু করা অনেক কষ্ট। তো এই কষ্টটা যে বুঝবে সে কিন্তু আর এটা আর কি বলবে না।
তো যাই হোক, মানুষের কথা আমি আর কানে নিব না, আমি যেমনই পারি আপনাদেরকে খুশি করার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যেভাবে আর কি একটা সংসার গুছাইয়ে রাখা কিন্তু কষ্ট, তো তার মধ্য থেকে আবার ভিডিও বানানোটাও কিন্তু অনেক কষ্টই হয়। তো যাই হোক, আমি হয়তো বাইরের ভিডিও দিতে পারি খুবই কম, যেহেতু আমি আর কি ঘরের বউ, তো বউরা তো বেশি একটা বাইরে যেতে পারে না, সেই অনুযায়ী তো আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো আর কি আমার সংসারের কাজ দিয়ে, আমার বাচ্চা কাচ্চা দিয়ে আমি আমার মতো করে সুখেই আছি। তো আমি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আর কি করা, আপনাদের ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই জানাবেন। যেহেতু আজকে আপনার ভাইয়াও হাসি দিছে আমাকে দেখে, তো আর কিছুই করার নাই, ও হাসুক, সমস্যা নাই। তো যতই হাসুক তত যে মানে হাসলে আর কিছু করার নাই, হাসুক। আমি ওখানেই বলতেছি যে তুমি হাসো, একদিন না একদিন কিন্তু আমি দেখাই দেবই ইনশাআল্লাহ। আমি এভাবে বলে দিছি কিন্তু কথাটা। তো যাই হোক, একদিন না একদিন আল্লাহ আমার দিকে চোখ তুলে তাকাবেই। তো আপনারাও আমার পাশে থাকবেন, আমি এইভাবেই যেন এগিয়ে যেতে পারি। তো এই যে এখন আসরের আজানটাও দিয়ে দিছে, যাই হোক এখন আমি নামাজটা পড়ব। তো আর কো বেশি কথা বলবো না, যেহেতু আল্লাহ কিন্তু আমাকে সুন্দর দেয় নাই, চেহারা দেয় নাই, গায়ের কালার দেয় নাই, তো কি হয়েছে, মানুষ কিন্তু সব একরকম হয় না। আল্লাহ এমনও মানুষ দিছে যে কারোর চেহারা সুন্দর কিন্তু অর্থ নাই, আবার কারোর অর্থ আছে কিন্তু চেহারা নাই। এটা কিন্তু আল্লাহ সবাইকে সব কিছু দিয়ে পরীক্ষার মাধ্যমেই নেয়। তো আপনাদের ভাইয়াকেও আমি এই কথাটা বোঝালাম যে দেখো, একদিন না একদিন কিন্তু আল্লাহ আমাদেরকে মুখ তুলে অবশ্যই চাইবে। ইঁদুর কিন্তু একদিনে মাটি উঠায় না কো, আস্তে আস্তে উঠাইয়ে অনেক দূর পর্যন্ত পৌঁছায়। তো আমরাও কিন্তু এভাবে আস্তে আস্তে ইনশাল্লাহ পৌঁছাবো। তো যেমন দেখেন পিঁপড়া শীতের ছয় মাসের খাবার আহার জোগাড় করে রেখে দেয়, তো আমরা তো আর সেভাবে না রাখতে পারলেও আল্লাহ যেন আমাদেরকে দিনমজুরি হিসাবে যে তুমি কাজকর্ম করে আমাদেরকে এভাবে সুখে রাখছো, নুন ভাত খাওয়ায়ে, তো আমরা কিন্তু এটাতেই খুশি, আমরা আর বেশি কিছু চাই না। তো যাই হোক, এভাবেই যেন আমি এগিয়ে যেতে পারি। তুমি খুব কোনো সময়ের জন্য মনটা দুর্বল করবে না কো, এই সেই দিয়ে আমি আমিও বুঝাইছি। তারপরে পরেও দেখলাম যে ভেবে টেবে যে কথাটা তো খারাপ বলে নাই।
তো আসসালামু আলাইকুম।
তো এই যে বের হয়েছি আর কি শাকের সন্ধানে। তো আজকে সকালবেলার আমার কাঁচা সবজি নাই, এই জন্য আমি ভাবলাম যে এখানটায় কটা আমি শাক দেখছিলাম, তো এই শাকগুলো তুলে আজকে সকালবেলার খাবারটা আমি বানাবো। তো দেখেন এই শাকগুলো কিন্তু অনেক টেস্টি খাবার, যেহেতু ঘাস পাতার মধ্যে হলেও কিন্তু এটার অনেক গুণ আছে। এই শাকগুলো অনেক মজা লাগে শুকনা মরিচ দিয়ে ভাজি করলে।
করেছি।
আচ্ছা থাক, তুমি একটু ধরে রাখো, আমি স্টপ মারো। এই যে আমি শাকগুলো কিন্তু বেশ খুঁটে খুঁটে তুলে ফেলছি। তো এখানটা বসে বাঁচতেছি কারণ এখানে প্রচুর বাতাস। তো এখন অনেক রোদ আর গরম, রোদ এখনো ততটা বের হয় নাই, কিন্তু এখনো প্রায় বত্রিশ ডিগ্রি গরম পড়তেছে। তো বাড়ির মধ্যে আর যায় নাই, তো মাচার উপরে বসেই কিন্তু শাকটা বাছতেছি। তো এই যে আমার মা আমগুলো নিয়ে আসছিল, তো যেমনই হোক না কেন আমগুলো কিন্তু অনেক, যাই হোক এখনও পুরোপুরিভাবে পাকে নাই, তো পাকা পাকা হয়ে গেছে। তো এই জন্য তো আব্বা নাকি কিনছিল, তো নাতি নাতনিকে তো দিয়েই খেতে হবে, এই জন্য নিয়ে আসছিল। তো আমি আবার আমগুলো দেখে যাই হোক ঝাঁকার মধ্যে তুলে রাখলাম, যেহেতু মার হাতের আম, এটা তো নষ্ট করাই যাবে না। তো মা যতক্ষণ মা বাবা যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ একটা দিক আর দুইটা দিক তো দিবেই। তো যাই হোক আমি এগুলো খুশি মনে উঠায় রাখলাম যে যাই হোক পরে কেটে কুটে খাওয়া যাবে আর কি। তো আর তানভীর তো আম খুব পছন্দ করে, আর আমগুলো বেশ মনে হচ্ছে মিষ্টি, অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। তো মা আসাতে আবার রান্না করলাম হলো যে সকালে শাকটা উঠাইছিলাম, শাক ভাজি করছি, আর এখানে আবারও আজকে কাঁঠাল রান্না করছি, রুটি বানাইছি। তো আপনারা সবাই জানেন যে আমার বোনের মেয়ের হলো আর কি বাচ্চা হবে, তো এসব জিনিস কিন্তু এই সময় একটু খায় খেতে মন যায় আর কি। যদি কেউ একটু রান্না করে দেয় তো খেতে তো অবশ্যই মন যায়। তো আমি আবার অল্প অল্প করে যাই হোক আমার বোনের মেয়ের জন্য দিয়ে দিলাম। তো আমার মাকে বললাম যে মা আমার তো আর যাবার সময় নেই, তুমি যাবার সময় ওকে খাওয়ায় আর কি খাওয়াইয়ে যেও, এই জন্য। তো আমি কিন্তু মাছ গোশ দিই নাই, আমি শুধু কাঁঠাল রান্না আর কয়েকটা রুটি। তো ওর জন্য একটু আচারও বানাইছিলাম, তো এই সময় আচারটা খেতেও কিন্তু ভালো লাগে। তো আর কি নিজে রান্না করে খাওয়ার এক স্বাদ, আর যদি কেউ একটু রান্না করে দেয় তো সেটাও কিন্তু অন্যরকম স্বাদ। তো এই সময় কিন্তু মানুষের হাতে রান্না মানে অন্য একজন যদি রান্না করে দেয় তো খেতে কিন্তু মজাই লাগে, বাট একটু মনও যায় এই জন্য।
আসো,
তো আমি খালা, আমি তো কিছু খাওয়াইতেই পারি। তো এই যে আমার মাও রেডি হয়েছে চলে যাওয়ার জন্য, তো সে আর বসবে না, যেহেতু গরম গরম তরকারি আর রুটিটা কিন্তু অনেক মজা লাগে। তো আমি এই জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা করে বললাম যে মা তুমি আর দেরি করো না, তুমি ওকে খাওয়াই দিয়ে তারপরে বাড়ি যাবা।
যাও, দেখে শুনে যাও, এমন এমন দিয়ে যাও।
তো এই জন্য আমার মাও আর বেশি দেরি করলো না আর কি, তো চলে যাচ্ছে।
তোমার কি অবস্থা গরমের ভিতর?
সামনে তানভীর পড়ছে, তো তানভীর বলতেছিল যে নানি আমি যাব।
হ্যাঁ, অনেক টাটা দিয়ে দাও,
তো অনেক রোদ গরমে খেলছে, কিন্তু ওর অবস্থা কাহিল। এই জন্য আমার মা বললো যে না তুমি পরে যাও, নিল না।
যাও।
হাজার হলেও নানি, নানির কাছ দিয়ে তো আবদার থাকবেই, আবদারের কোনো শেষ নাই।
হ্যাঁ, খেলতে চাবি তো।
তো এই যে মা চলে যাওয়ার পরে ছায়ার বাবার একটা ভাড়া আসলো, এই জন্য ও ও আর কি ঝটপট করে রেডি হয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, তানভীরকে তো পাশে নিবে না, এই জন্য তানভীর অনেক জেদ করতেছিল আর কি। তো সঙ্গে যাবে, ওর একটু একটু করে হলে ওর গাড়িতে উঠতেই হয়। তো ওর বাবাকে কিন্তু ভীষণ জ্বালায়, বাচ্চা কাচ্চার জ্বালা ও আগে কিন্তু সহ্য করতো না। তো এদিন দেখি যে তানভীরের জ্বালাটাও খুব সহ্য করে, আর ও খুব তাড়াতাড়ি ভাড়াটা পাইছে, ইমার্জেন্সি ভাড়া, এই জন্য খুব তাড়াতাড়ি যাবে। তো আজ কয়েকদিন ধরে যাই হোক বসেছিল, তো আজকে একটা ভাড়া পাইছে জন্য আর দেরি করলো না, খুব তাড়াতাড়ি করে যাচ্ছে। যে তানভীরকে বলতেছিল যে বাবা তুমি জ্বালায়ও না, তো ভাড়া পাইছি, তোমার বিস্কুট কিনা লাগবে, তুমি এই সেই খেতে চাও, এই জন্য ও কিন্তু প্রচুর বায়না করে। তো এটুকু হলেও ওর উঠতেই হবে। তো যাই হোক, না নিয়ে আর পারলো না, হাজার ইমার্জেন্সি হলেও ওকে একটু উঠাতেই হবে। তো যাই হোক, ও কিন্তু বেশি উঠতে চায় না, অল্প একটু, অন্য কিছুর বায়নাও ধরে না। তো আমার ভিডিওটি, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আর কি, আপনারা।